বরাক নদীর জল বেড়ে যাওয়ার কারণে শিলচর শহরে বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে গেছে। বৃহস্পতিবার নদীর জল ক্রমেই বেড়ে যাওয়ার কারণে শিলচর শহরের জানিগঞ্জ, মালুগ্রাম, কালীবাড়ি চর, বেতুকান্দি, অন্নপূর্ণা ঘাট, সদরঘাট সেতু ও চামড়া গোদাম সহ বেশ কিছু এলাকার ঘর জলের নিচে ডুবে গেছে। এতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকার লোকদের। অনেক লোকদের ঘরের ভেতরে জল প্রবেশ করার কারণে ঘর ছেড়ে শিলচর শহরে বিভিন্ন স্কুল কলেজে আশ্রয় নিতে হয়েছে বন্যার্তদের। অনেক মানুষ এখনো পর্যন্ত ঘরে জল প্রবেশের কারণে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে দেখা যাচ্ছে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা সরকার এবং জেলা প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করেছেন।
নমস্কার, PURVANCHAL PRATIDIN-এ আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী। আপনারা সবাই অবগত আছেন যে ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের বিভিন্ন জায়গাতে জলে প্লাবিত হয়ে আছে এবং অনেক মানুষের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে এবং অনেক জায়গাতে অনেক স্কুল কলেজে শরণার্থীরাও এখন চলে গিয়েছেন এবং অনেক জায়গার থেকে এখন অনেকরাই সেই আপনার স্কুল কলেজে যেতে দেখা যাচ্ছে। আমি একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের জাস্ট আধা ঘন্টা বা এক ঘন্টা হয়েছে, আমি এখন চামড়া গুদাম, শিলচর চামড়া গুদামে আছি। চামড়া গুদামের দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন যে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই জল অনবরত এই জল নদীর জল বেড়ে যাওয়ার কারণে এই অনেক জায়গাতে জলে জলমগ্ন হয়ে আছে এবং জলের একটা মানে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়েছে শিলচর শহর তথা বিভিন্ন জায়গাতে এবং অনেক বাড়িঘর জলের তলায় তলিয়ে আছে। আমি একটা ঘর দেখাবার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন জ্যোতি মঞ্জিল নামের একটি ঘর আছে। ঘরটি দেখতে পাচ্ছেন এখন ঘরের ভিতর মানে জল প্রবেশ করছে এবং ওনারা ঘরে আছেন কিনা আছেন না এটা তো এখন জানা নেই, কিন্তু এই যে পরিস্থিতি ঘরের দেখতে পাচ্ছেন, আমি ঘরের দৃশ্যটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। এখন আমি ঘরের সামনে যাচ্ছি, যাওয়ার চেষ্টা করছি। এই যে আপনার মঞ্জিল আছে, জ্যোতির মঞ্জিল যেটা আছে, এই মঞ্জিলের ঘরের ভিতর দিকে এখন জল প্রবেশ করছে এবং এখানে অনেক যারা যাত্রীরা আছেন অনেক যাতায়াত করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। প্রাণের ঝুঁকি নিয়ে গাড়ি চালক এবং স্থানীয় লোকরা যারা আছেন, পথচারীরা যারা আছেন, অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে স্কুল কলেজে আশ্রয় নিয়ে নিয়েছেন এবং এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে মানুষ আতঙ্কিত হয়ে আছেন। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা তৎপর একটা নির্দেশ জারি করা হয়েছে যাতে কোনো এই নদী বা কোনো ইয়ের সামনে দাঁড়িয়ে সেলফি বা কোনো ইয়ে না করার জন্য, যে কোনো মুহূর্তে বিপদ হয়ে যেতে পারে, এটা যে এই বিজ্ঞপ্তিতে জারি জারি করা হয়েছে। আর সেই শিলচরের বা কাছাড় জেলার জেলা জেলাশাসক রোহন কুমার ঝা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জলের স্রোতটা দেখতে পাচ্ছেন, এখানে জল মানে অল্প অল্প করে জল আসছে এবং এই পরিস্থিতির মধ্যে অনেক মানুষ অসহায় হয়ে দাঁড়িয়েছেন। অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে এই স্কুল কলেজে, শিলচরের বিভিন্ন স্কুল কলেজে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জিনিসপত্র ঘর থেকে বের করতে পারেননি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখন খুব অসহায় অসহায় পরিস্থিতির মধ্যে ওনারা এই বসবাস করছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি ঘোড়া সব আটকা পড়ে আছে, এই জলের মধ্যে যাতায়াত করতে পারছেন না এবং অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে এই জল দিয়ে ওনারা ওই রিলিফ ক্যাম্পে বা যে কোনো শিবিরে আশ্রয় নিচ্ছেন। তো আমি কিছু আমি পুরো শিলচর শহরে আজকের এই বন্যার দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে যারা এই বাসিন্দারা রয়েছেন, চামড়া গুদামে, মধুরবন চামড়া গুদামের বাসিন্দারা রয়েছেন, এখানে জল প্রবেশ করছে এবং অনেক মানুষের ঘর জলের তলায় আছে এবং অনেক মানুষ স্কুল কলেজে আশ্রয় নিয়েছে। দাদা রয়েছেন, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব আজকের এই পরিস্থিতিতে বা কোন সময় জল প্রবেশ করেছে এই চামড়া গুদামের ভিতরে। কি বলবেন দাদা, চামড়া গুদামের ভিতরে কোন সময় জল প্রবেশ করেছে?
মোটামুটি চারটে সময় আইসে ঢুকতে আইয়া মোটামুটি আর কি যত সময় না জলটা বাইরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিকে আইয়া তো প্রায় আঠাশশো ঘর ঢুকছে।
কত সব পরিবার এই জলের তলায় আছেন এখানে?
এখানে তো মোটামুটি আঠাশশো পরিবার হইব। আর তো আছে এদিকে বেতুরখান্দি আছে, এদিকে আছে পুরাউনি ছয় সাতশো পরিবার আছে।
তো আপনি জনগণের প্রশাসনের কাছে এবং সরকারের কাছে কি দাবি রাখবেন?
মানে এখন আর কি আমরা তো জলটা ঢুকছে আর কি, এখন তো বর্তমানে জল আমরা খাওয়ার জল বা এইরকম জল আর কি, মানে জলও আছে যেটা আছে আমরা এখন মোটামুটি এখন চলার মতো সিচুয়েশন আগে ওইটাও। এখন তো এখনো তো মনে করো স্কুলে স্কুল আছে সব তো খুলছে না, কারণ মানুষ ইয়ে তো গিয়া তো তারা সাহারা লইতো কই লইতো, মানে এইটাও আর কি।
তো এমনি প্রশাসন এবং সরকারের কাছে এটা সাহায্যের আবেদন করেছেন, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী এবং পানীয় জলের সুবিধার বন্দোবস্ত করে দেওয়ার জন্য আবেদন রাখেন। নমস্কার।